আন্দোলন তো চলছে এর আগেও আপনারা আন্দোলনে সামিল হয়েছিলেন কোন কার্য হয়নি এবার কি আশা রাখছেন আশা দেখুন আশা তো পরিষ্কার কথা যে অজিত মাহাতোর নেতৃত্বে কুর্মী এসটি হবে এটা বহু লোকের আশা আছে পারলে অজিত মাহাতোই পারবে আর আমিও মনে করছি অজিত মাহাতো মরিয়ে গেলে আর হওয়া মুশকিল আছে অত এটা হচ্ছেই হবেকেই এবং সেই রকমই প্রোগ্রাম আমরা লেতে চলেছি কুর্মী এসটি করেই ছাড়ি এবার একটা জায়গায় নয় দুটা জায়গায় নয় তিনটা জায়গায়

কারণ সময় পরিস্থিতি বলবে আমরা কি করব পুরুলিয়া জেলায় বিশেষ করে আপনাদের সমাজের অনেক জনপ্রতিনিধি সভাধিপতি থেকে শুরু করে কতটা আপনাদের শুনুন এরা আমরা মনে করি নাই কর্মী মনে করি জাত কর্মী হতে পারে কিন্তু এরা চলে পার্টির কথায় পার্টিরা যা বলে সেই কথাই বলে ওরা আমাদের কথা বলে না যেদিন অজিত মাহাতো বলেছিল যেটা আমি বলিছিলাম দুর্গাপূজার সময় যে উই আর নট হিন্দু আমরা মূর্তি পূজা আমাদের লয় তখন ওরা কিন্তু আমাদের প্রতিবাদ করেছিল তাহলে আমি কেন বলবো তাহলে পরিষ্কার কোথাও জানে নাই কিংবা জানেও বলে না আমরা এটা অত্যন্ত নিন্দা করি কেন চুপচাপ থাকো নাই চুপ থাকো আমি তো লড়াই করছি যতটা পারবে সাপোর্ট করো কিন্তু এইরকম করে টিএমসির কর্মীরাও সাপোর্ট করে নেই আর যারা উম বিজেপি কর্মী তারাও সাপোর্ট করে নাই কংগ্রেসের কর্মী তারাও সাপোর্ট করে যারা পার্টি করে দোজ ডুইং আমরা করে লিব এবং এর সাথে সাথে আমার সঙ্গে যারা যে মূলবাসী আদিবাসী আছে তারাকেও বলেছে আমি তোমাদের তোমরা জাতিসত্তা তোমাদের বজায় রাখবো আপনাদের এখনো দাবি পূরণ হয়নি যেটা আপনাদের জাতিসত্তার অধিকারের একটা আন্দোলন সেই আন্দোলন এখনো আপনারা জারি রেখেছেন এবং আপনি ঘোষণা করেছেন আপনারা নামতে চলেছেন বলবেন আবারও আদিবাসী কর্মী সমাজ আমাদের যা জাতিসত্তার আন্দোলন অর্থাৎ কর্মী জাতিকে তালিকা তালিকাভুক্ত করা এবং কুর্মালী ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এবং আমাদের যে আহ যে ধর্ম অর্থাৎ আমাদের যে প্রকৃতির ধর্ম এই ধর্মকে আমরা এস্টাবলিশ করতে চাই সারনা ধর্ম হোক চাই যে ধর্ম আমরা এটাই লড়াই করছি কিন্তু লড়াই করতে করতে আমরা অনেক আন্দোলন করেছি যেমন ডহর চেকা রেল টেকা জিগড়ি জিটা মাহুল দিল্লি যাওয়া এবার আমরা অসটা হরগন থেকে আমরা দিল্লি কলকাতা বহু আন্দোলন করেছি এখন আন্দোলন করেই চলেছি আমাদের গত যে মানে কুড়ি লক্ষ লোকের সমাবেশ করে আমরা সেখানে প্রচার করলাম যখন কোনো গভর্নমেন্ট অর্থাৎ আমাদের না এমসি সরকার অর্থাৎ যে রাজ্য সরকার না আমাদের বিরোধী অর্থাৎ সেন্ট্রাল কেন্দ্রীয় সরকার আমাদের কিচ্ছু যখন করছে নাই তো আমরা একবার দেখা যাক আমাদের ভোট কত আছে আমরা ভোটের লড়াই করলাম আমরা ভোটে লড়াই করে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম যে আমাদের একটা দম আছে এরপরে আমরা সেখানে আমরা যেমন মিটিং করে ঘোষণা করলাম এবার আমরা আবার দেখলাম যে সরকার কিন্তু আমরা আমরা এই বর্তমান যে রাজ্য সরকার তাদের প্রতি আমাদের মনটা নরম হয়েছিল এই জন্যেই গত নির্বাচনে বিভিন্ন মিটিং এ মমতা ব্যানার্জি বলেছিল যে আমরা কুর্মীদের বিষয়টাকে নিয়ে সার্ভে করছি তিনটা মিটিং এ ভাষণ দিয়েছি এবং উনি মাননীয় মুখ্যমন্ত্রী আরও ওনার যে ইস্তাহার তাতেও কিন্তু এই কুর্মীদের ব্যাপারটা বলেছিল আমরা কিন্তু সেখানে ভাবলাম যদি হয়তো কিন্তু আমরা এতদিন পার হওয়ার পরও আমরা দেখছি কোনো মানে প্র্যাকটিক্যালি কিচ্ছু হচ্ছে না তখন আমরা এই যে আমাদের যত কিছু প্রোগ্রাম সমস্ত সিদ্ধান্ত আমরা চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করি কিন্তু আমাদের নেগাচারী হয় যেটা হয় মুরগুমাতে কেনকেচে পাহাড়ে আমরা সেইখানেই তিনটা স্টেটের সমস্ত নেতৃত্ব থাকি আমরা কিন্তু প্রচার করেছি এবং সেটা বলেছি এবারে একটা জায়গায় দুটো জায়গায় না তিনটা জায়গায় একশো জায়গায় আমরা জহর চেঁকা করবো অনির্দিষ্টকালের জন্য রেল টাকা করবো আমরা অনির্দিষ্টকালের জন্য এটা আমরা করছি

আঠারো পাঁচ দু সালে স্টেট গভর্নমেন্ট আমাদের প্রপোজাল পাঠায় কেবিনেট রেজুলেশন করে আমরা এই জন্য বিশ্বাস করছিলাম কেবিনেট রেজুলেশন করে সিআরআই কালচারাল রিসার্চ ইনস্টিটিউট আমাদের কুর্মীর সমস্ত ডাটা এথন রিপোর্ট পাঠায় এবং পাঠানোর পর প্রপোজাল পাঠাল যে কোন গেস্ট করা হোক ওখান থেকে রিপোর্ট হয় সাতাশে সেপ্টেম্বর দু সালে যে আপনার প্রপোজাল আমরা সমর্থন করতে পারছি না কিন্তু পরবর্তীকালে বলেছিল যে আপনাদের ফারদার কমেন্ট জাস্টিফিকেশন যদি থাকে এডিশনাল ইনফরমেশন তাহলে আপনারা পাঠান কিন্তু এডিশনাল যে কমেন্ট জাস্টিফিকেশন পর্যন্ত সরকার পাঠায়নি এইটার জন্য লড়াই আমাদের বহুদিন থেকে চলছে আমরা সেই কথাই বলেছি আপনারা পাঠান তারপরে আমরা ওখানে বলবো আর একটা কথা সেন্ট্রাল গভর্নমেন্ট যদি মনে করে যে ক্রাইটেরিয়া গুলো আমরা করেছিল ক্রাইটেরিয়া কিন্তু মামুলি ব্যাপার আমাদের মেন হচ্ছে প্রিমিটিভ ট্রেট প্রিমিটিভ ট্রেট হচ্ছে এক নম্বর অর্থাৎ একটা লোক এসটি বঠেনও নাই তার প্রিমিটিভ ট্রেটটা হচ্ছে দ্য জেনেটিক্যাল ম্যাটার তো জেনেটিক্যালি আমরা কিন্তু ট্রাই ওরা একটা সাধারণ জিনিসের দেখা যাচ্ছে দুটা দুটা মানে ফ্যাক্টর সেটা দুটা ফ্যাক্টর কি একটা বলেছে যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন থাকতে হবে এসটি হতে গেলে আর থাকতেই হবে সেটা হচ্ছে সাইনেস সাইনেস অফ কন্টাক্ট তো সাইনেস অফ কন্ট্যাক্ট আর এই জিওগ্রাফিক্যাল আইসোলেশন এটা কিন্তু আমি মনে করছি এটা একদম অত্যন্ত নিচু মানের এই ফ্যাক্টরগুলোকে গুলোকে রাখে দিয়েছে কারণ একটা গ্রামে আমরা যেদিন থেকে গ্রামটার পত্তন হয়েছে সেই জাহিরা থান থান দিয়ে পত্তন করেছি কবে থেকে তা যাই নাই কোটা জেনারেশন পেরেছে সেই গ্রামে কিন্তু সাঁওতাল আছে আর কুর্মীরাও আছে কিংবা সাঁওতাল আছে ভূমিরাও আছে ভূমি জেলা গেল আর আমরা হয় নাই এখন যদি বলে আইসোলেশনটা নাই তাহলে রাস্তার যখন হয়ে গেল আর বিচ্ছিন্নটা ঠিক হয়ে গেল তাহলে কি ওরা কেন এসটি থাকবে যদি এটা মেন ফ্যাক্টর মধ্যে পড়ে যে জিওগ্রাফিক্যাল আইসোলেশন তাহলে জিওগ্রাফিক্যাল আইসোলেশন মিটিয়ে গেছে তাহলে তো এস টিটা সে সব দরকার কিন্তু এস ওরা থাকছে আর আমরা এসটি নাই আর একই একই পরব করম পরব বাদনা পরব টুসু পরব আমাদের যে রহিম পরব আমাদের সেই সারুল একসঙ্গে আমরা মানিয়ে চলছি ওরা এসটি হলে আমরা এসটি নাই জনজাতির উদ্দেশ্যে বলবো যে আগামী যে আমাদের যে দাবি নিয়ে আমাদের লড়াই একশো জায়গায় এই বলবো সবাইকে বলবো প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ব্লকে আপনার জেলায় জেলায় তৈরি হন কি করে তৈরি হবেন প্রত্যেকটা যেমন কমিটি হয় যেন প্রত্যেক একদম সবাই যেন বুঝতে পারে রুট থেকে আমরা উঠে আসছি পরিষ্কার কথা এবং প্রত্যেককে বলো এছাড়া আমরা এই যে দাবির সাথে সাথে একটা মানুষকে মানুষকে মানে আমাদের আদিবাসী আন্দোলনের বা আমাদের কুড়মালি আন্দোলনে রাখার জন্যে যে যে প্রয়োজন যেমন আমাদের উপর অত্যাচার হচ্ছে কিরকম এই যে আমাদের বর্তমানে শাসক দল বা বিরোধী দল কেউ কিছু বলছে না প্রত্যেকটা লোকের সমস্যা আছে যেমন আমাদের জমি সংক্রান্ত জমি সংক্রান্ত বিষয়টা বিশাল দুর্নীতি এই মানে বিএলআর অফিসে এই আমাদের ডিএলআর অফিসে বিশাল দুর্নীতি এটা কেউ বলে নাই আমরা কিন্তু এটা সঙ্গেও আমরা জড়িত আছি এছাড়া আজকে চাকরি হচ্ছে নাই আজকে বিভিন্ন জব জব হচ্ছে এবং আজকে তাদের মিনিমাম ওয়েজটা নাই আজকে বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি হচ্ছে সেই ফ্যাক্টরিটা আজকে বেতন নাই আমি এগুলো লড়াই করি এর সঙ্গে আমাদের পণ প্রথার বিরুদ্ধে আমরা লড়াই করছি এর সঙ্গে সঙ্গে আমরা লড়াই করছি আমাদের আমাদের আহ পোন প্রথার বিরুদ্ধে মদের বিরুদ্ধে মদ মানুষকে শেষ করে দিচ্ছে খতম করে দিচ্ছে আজকে আমাদের কোন আজকে কোন পলিটিক্স মানে টিকবে নাই আজকে যদি আমরা এটা সামূহিক বিপদ কোন পলিটিক্স টিকবে না সমাজ ব্যবস্থা খতম হয়ে যাবে যদি আমরা মতটাকে শেষ না করি কারণ মতকে খতম না করলে আজকে যুব সমাজ আজকে শেষ হয়ে যাচ্ছে ওইটাই তো যুব সমাজকে বাঁচাতে তার জন্য আমরা এই লড়াইগুলোও করছি এই আজকের দাবির সাথে সাথে সমাজকে সমাজ আন্দোলনকে সমাজকে প্রতিষ্ঠা করার জন্য সামাজিক যে অবস্থা দরকার সেগুলো আমরা কি করে বাঁচাবো এটাও আমরা